কৌশিক অমাবস্যার পূর্ণতিথি, মা তারার মন্দির ও তার সাথে তারাপীঠের মহাশ্মশান। ভক্তের সমাগম দেখো ভাই, আমার ঠিক পেছনে রয়েছে মায়ের মন্দির। জাস্ট লাইনে ভিড়টা দেখো ভাই, লাইনে মায়ের মন্দির চত্বরে একদম বাইরে
ঠেলাঠেলি হচ্ছে কীভাবে দম বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা।
দিন তারাপীঠ সেজে উঠেছে তার এক নতুন রঙ। তারাপীঠের যে মহাশ্মশান রয়েছে, দু হাজার পঁচিশে যে কৌশিক অমাবস্যা, আমরা সেই দিন এসেছি আর স্থান যেখানে বামদেব ধ্যান করতেন। রাত্রি এগারোটা কুড়ি আর লাইন একদম হয়ে গেছে,
জাস্ট অসাধারণ লাগছে ভাই।
সাড়ে বারোটা। আমরা জয় তারা, জয় জয় তারা। আজ বাইশে আগস্ট আর আগামীকাল তেইশে কৌশিক অমাবস্যার পূর্ণতিথি। আর এই কৌশিক অমাবস্যার পূর্ণতিথিতে বামদেব এই তারাপীঠ শ্মশানে সিদ্ধি লাভ করেছিলেন। তাই আমরা এখন চলেছি সেই তারাপীঠে, তোমাদেরকে দর্শন করাবো আজকে মা তারার মন্দির ও তার সাথে তারাপীঠের মহাশ্মশান। এই কৌশিক অমাবস্যার দিন কি পরিমাণে ভিড় হয় মা তারার মন্দিরে, মা তারাপীঠে আর মহাশ্মশানে, সেটি তোমাদেরকে সম্পূর্ণ দেখা। সময়কে ব্যর্থ না করে এই পুণ্যতিথিতে কৌশিক অমাবস্যার দিন মা তারার নাম নিয়ে আজকের ব্লগটি, আজকের ভিডিওটি করছি আমরা স্টার্ট। জয় তারা, জয় জয় তারা। ঘড়িতে সময় এখন সাড়ে সাতটা। আমি দাঁড়িয়ে আছি একদম মা তারা সরণি যে গেট হয়েছে ঠিক তার সামনে, দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে রয়েছে মা তারা সরণি গেট। আর মানুষের ভিড় দেখো একই রকম কিন্তু বেড়ে চলেছে, যত রাত বাড়ছে তত কিন্তু ভিড় একই রকম বেড়ে চলেছে। সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মা তারা সরণি গেট, তোমরা সবাই জানো। আর ভিড়টা দেখো কৌশিক অমাবস্যার দিন এই দিক থেকে স্টেশন দিক থেকে প্রচুর মানুষ আসছে, লক্ষ লক্ষ ভক্তের সমাগম একদিকে এগিয়ে যাচ্ছে। ভক্তের সমাগম দেখো ভাই, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল কিন্তু ছাড়িয়ে গেছে। তা যত রাত কিন্তু বাড়বে তত কিন্তু এইভাবে ভিড় বাড়তে থাকবে। পুলিশ প্রশাসন কিন্তু প্রচুর দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, মানুষের যাতে কোনো প্রকারে কোনো অসুবিধা না হয়ে থাকে। একদম স্টেশন থেকে গিয়ে একদম মন্দির চত্বর, মন্দিরের চারিপাশ জুড়ে প্রচুর পুলিশ প্রশাসন রয়েছে। তাছাড়া দেখো পুরো রাস্তা জুড়ে কিন্তু এইভাবে জায়গায় জায়গায় প্রসাদ খাওয়ানো হচ্ছে। রাস্তায় পুরো রাস্তা জুড়ে বাজনা বাজছে, আলাদা আলাদা গ্রুপ আলাদা আলাদা ধরনের বাজনা বাজছে। চলো তোমাদেরকে এক ঝলক দেখাই। তো আমরা এখন এগিয়ে চলেছি ভক্তদের সাথে মন্দিরের দিকে। আর মন্দিরের সামনে দেখাই তোমাদের কি ভিড়টা। তার তার আগে দেখো এই গলিটার মধ্যে যেটা মা তারা সরণি গলিটা রয়েছে তার মধ্যে কি পরিমাণে ভিড় রয়েছে। জাস্ট একবার ভিড়টা লক্ষ্য করো ভাই।
এত ভিড়ের মাঝে আমরা হাঁটতে হাঁটতে চলেছি মায়ের মন্দিরে যে পুকুর রয়েছে, ঠিক পুকুরের সামনে যেখান থেকে লাইনটি লাগা হয় তোমরা দেখতে পাচ্ছ। আর আমার ঠিক পেছনে রয়েছে মায়ের মন্দির, আর খুবই সুন্দর লাগছে দেখতে রাত্রে। লাইনটা দেখো তোমাদের দেখায় কি পরিমাণে লাইনটা লম্বা হয়েছে। আরো যত রাত বাড়বে কিন্তু লাইনে ভিড় বাড়তে থাকবে একই রকম। আর দেখতে অসাধারণ লাগছে, লাইটিংটা পড়েছে মন্দিরে, এখান থেকে অসাধারণ দেখতে লাগছে। আবার তোমাদেরকে দেখায় দেখো, তার আগে তোমরা দেখো আমার ঠিক পেছনে রয়েছে এই সেই লাইন মন্দিরে, বিশাল লম্বা কিন্তু লাইনও লেগে গেছে। আর এখান থেকে দেখো মন্দিরটা অপরূপ সুন্দর লাগছে ভাই। আর কৌশিক অমাবস্যা রাত্রে আমরা এখন দাঁড়িয়ে আছি মায়ের মন্দিরে একদম ঠিক সামনে। মন্দিরের সামনে আগে তোমাদেরকে নিয়ে যাওয়া পরে, তার আগে তোমাদেরকে দেখাই লাইনটা কি লম্বা লেগেছে।
সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এন্ট্রান্স গেট। লাইনের জন্য তোমাদেরকে এই দিক থেকে আসতে হবে। আর
জাস্ট লাইনে ভিড়টা দেখো ভাই, লাইনে প্রচন্ড পরিমাণে ভিড় কিন্তু বাড়তে শুরু হয়ে গেছে। প্রচুর মানুষ এখন দাঁড়িয়ে রয়েছে লাইনের মধ্যে। একদম সামনে মায়ের মন্দির রয়েছে, আর এখানটাতে ভিড়টা দেখো লাইনে,
কারণ লাইনটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে। এই কৌশিক অমাবস্যার দিন ভিআইপি লাইনটা আগে ক্লিয়ার করা হয়, তবে লাইনটা চালু হয়ে গেলে ভিড়টা কম হতে থাকবে। ভক্তদের অনেকটা সময় অপেক্ষার পর লাইনটা হয়ে এখন হয়ে গেল চালু। এখন মন্দিরের দিকে এগিয়ে যাবো, মন্দিরে কি পরিস্থিতি হয়েছে সেটা তোমাদের দেখাবো। তাছাড়া জায়গায় জায়গায় প্রচুর যজ্ঞ হচ্ছে এভাবে।
ফাইনালি কৌশিক অমাবস্যার দিন এত ভিড়ের মাঝে আমরা এসে পৌঁছালাম মায়ের মন্দির চত্বরে একদম বাইরে। আর বাইরেটাতে দেখো কি পরিমাণে ভিড় রয়েছে, লাখ লাখ ভক্তের সমাগম। এখানে প্রচুর ভিড় রয়েছে, অনেকে বাইরে থেকে পুজো করছে, অনেকে লাইনে পুজো করছে, লাইনে প্রচন্ড ভিড় রয়েছে। বাইরেও কিন্তু মন্দির চত্বরে দেখতে পাচ্ছ প্রচন্ড পরিমাণে ভিড় রয়েছে। আমার সামনে রয়েছে মায়ের মন্দির, এই দিকটা দেখো ভাই, চারিপাশ জুড়ে প্রচুর ভক্তের ভিড় একদম মন্দির চত্বরটা দেখো। সমস্ত মন্দির যেমনটা তোমাদের বললাম প্রচুর পুলিশ প্রশাসন দেওয়া হয়েছে। এদিকে দেখছো প্রচুর পুলিশ প্রশাসন রয়েছে এখানেও। আর মায়ের মন্দির চত্বরটা তোমাদেরকে দেখিয়ে আমি চেষ্টা করছি।
আমি এখন চেপে রয়েছি মায়ের মন্দির চত্বরের উপরে। দেখতে পাচ্ছ এখানটাতে কি পরিমাণে জাম রয়েছে, প্রচুর মানুষ এখান থেকে মাকে দর্শন করার চেষ্টা করছে, কিন্তু একদম দেখতে পাওয়া যাচ্ছে না। সামনেটাতে প্রচুর লাইনে ভিড় রয়েছে, প্রচুর জাম রয়েছে সামনেটাতে, তাই একদম দেখতে পাওয়া যাচ্ছে না। আর এখানটাতে দেখো কীভাবে ঠেলাঠেলি হচ্ছে, কীভাবে মানে একদম দম বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা। আমি একদম সামনে রয়েছি মায়ের মন্দির, যেখান থেকে তোমরা দর্শন করো সেখানে রয়েছি। আর দেখতে পাচ্ছ লাইনটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে মন্দিরের দিকে। তাছাড়া মন্দির চত্বরে দেখতে পাচ্ছ এখানটাতে যজ্ঞের ব্যবস্থা চলছে, এখানেও যজ্ঞ হবে।
ফাইনালি এত ভিড়ের মাঝে মায়ের তো দর্শন হলো না, এবার আমরা চেষ্টা করবো লাইনে দর্শন করার। তো প্রচন্ড পরিমাণে ভিড়, এত পরিমাণে ঠেলাঠেলি হচ্ছে যে একদম মানে দম বন্ধ হয়ে যাওয়ার মতন কথা, এত পরিমাণে ভিড়। দর্শন না হলেও কিন্তু প্রচুর মানুষ দর্শন করা, একটু দর্শন করা, মাকে দর্শন করার ইচ্ছায় মন্দির চত্বরের উপর ঠেলে ঠেলে সব ভেতরে ঢুকছে। আর এত পরিমাণে জ্যাম লেগে গেছে, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে মন্দির চত্বরের মধ্যে, একদম দম বন্ধ হয়ে যাওয়ার মতন কথা। মন্দির চত্বর থেকে বেরিয়ে এসে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মন্দিরের যে দু নম্বর গেট রয়েছে সেখানে। আর এখান থেকে মন্দিরটা তোমরা পরিষ্কার দেখতে পাবে। দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে সেই মায়ের মায়ের মন্দির।
অপরূপ সুন্দর লাগছে এখান থেকে মন্দিরটা দেখতে। লাইটিং এর কাজ চলছে অনবরত, খুবই সুন্দর লাগছে দেখতে মায়ের মন্দির, অসাধারণ লাগছে। তোমাদেরকে একটু দেখাই আমি। আর এখান থেকেও এই দু নম্বর গেটও প্রচন্ড ভক্তের ভিড় রয়েছে, প্রচুর ভক্ত আসছে এই গেটের সামনে, এই গেট হয়েও আর এদিক থেকে বেরিয়ে যাচ্ছে।
কৌশিক অমাবস্যার দিন তারাপীঠ সেজে উঠেছে তার এক নতুন রঙ। লাইটিংটা মন্দিরে পড়ার পর কি অসাধারণ লাগছে দেখতে, সাথে এই লেজার লাইটগুলোর জন্য আরো অসাধারণ লাগছে।
সো ফাইনালি আমরা এখন মন্দির চত্বর থেকে এগিয়ে যাবো শ্মশানের দিকে। শ্মশানটা তোমাদেরকে দর্শন করাবো, শ্মশানটা তোমাদেরকে ঘুরে দেখাবো, এই কৌশিক অমাবস্যায় শ্মশানে কি রূপ সেটা তোমাদেরকে দেখাবো। তারপর আমরা চেষ্টা করবো লাইনে দাঁড়িয়ে মায়ের দর্শন করা। আর এত পরিমাণে ভিড় বাড়ছে, যত রাত বাড়ছে, মানে চিন্তা করছি কীভাবে লাইনে যাব। তো চলো দেখা যাক, সবই মায়ের কৃপা, যা হবে দেখা যাবে। এখন আমরা এখান থেকে বেরোই। ফাইনালি আমি এখন চলে এসেছি তারাপীঠের যে মহাশ্মশান রয়েছে সেই মহাশ্মশানে। আর দেখো এখানে কি পরিমাণে ভিড়, প্রচুর ভক্ত বসে রয়েছে। শ্মশানের মধ্যেও প্রচুর দোকান রয়েছে যেখানে পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে, যেখান থেকে পুজোর সামগ্রী নিয়ে তোমরা মন্দিরে পূজা দিতে পারো। বামদেবের যে মন্দির রয়েছে সেখানে, এখানে দেখো মায়ের যে চরণপাদক মন্দির রয়েছে, তাছাড়া বামদেবের মন্দির রয়েছে, সেখানে কি পরিমাণে ভিড় রয়েছে।
এই কৌশিক অমাবস্যা রাতে মায়ের মন্দির দর্শন করে আসার পর এখন এই সমস্ত ভক্তরা লাইন দিয়ে দিয়েছে বামদেবের মন্দির, বামদেবের যে সমাধি মন্দির রয়েছে সেটি দর্শন করার জন্য, মায়ের যে চরণপাদক মন্দির রয়েছে সেটি দর্শন করার জন্য। আর চারিপাশ চার লম্বা কিন্তু লাইন লেগে আছে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি শ্মশানের ভেতরে। আর শ্মশানের ভেতরে দেখতে পাচ্ছ তোমরা যে তাওয়া বানানো হয়েছে, তার মধ্যে প্রচুর মানুষ এখানে শুয়ে আছে। তাছাড়া জায়গায় জায়গায় এইভাবে খিচুড়ি প্রসাদ হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে রেডি হচ্ছে খিচুড়ি প্রসাদ। এদিকে যে দাওয়াটা রয়েছে সেটির মধ্যেও প্রচুর মানুষ শুয়ে আছে, দেখতে পাচ্ছ একদম প্যাকটা ভিড় রয়েছে।
তারাপীঠের মহাশ্মশানের ভেতরে। আর জায়গায় জায়গায় তোমরা দেখতে পাচ্ছ এখানে তন্ত্র সাধনা হচ্ছে, সাধনা হচ্ছে। আর সিদ্ধি লাভ করার জন্য প্রচুর কিন্তু সাধু সন্ত সন্ন্যাসীরা এসেছে এই শ্মশানের মধ্যে। তোমাদেরকে এক এক করে আমরা সব ঘুরে দেখা।
শ্মশানের ভেতরে যত যাচ্ছি তত নানা রকম জিনিস দেখতে পাচ্ছি। যেমন দেখতে পাচ্ছি এই দোকানগুলি হচ্ছে সাধু সন্ন্যাসীরা যে সাধনা করে তাদের যা সামগ্রীগুলো লাগে, যেমন নানা রকম শিকড় বাকড় গাছের, তাছাড়া অনেক কিছু রয়েছে, একবার না দেখলে বুঝতে পারবে না।
ভবা পাগলা কি, ভবা পাগলা কি, ও মায়ের রূপে ভুবন আলো করে, ও মায়ের রূপে ভুবন আলো করে, কালী রূপা কোথানে, ভুবন মহিষা তোমাকে কালী বলি জানে, ভুবন মহিষা তোমাকে কালী বলি জানে। ভবা পাগলা কি।
আমি এখন দাঁড়িয়ে আছি সেই স্থানে যেখানে বামদেব সাধনা করতেন, আর সেই স্থানে সেই গাছের নিচে আমি দাঁড়িয়ে রয়েছি। প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে আছে, মোমবাতি জ্বালাচ্ছে, ধূপ জ্বালাচ্ছে, আর খুবই সুন্দর লাগছে এই স্থান যেখানে বামদেব ধ্যান করতেন, বামদেব সাধনা করতেন। আর দেখতে পাচ্ছ মানুষের ভিড় দেখো ভাই, রাত কিন্তু যত বাড়ছে ভিড় কিন্তু বেড়েই চলেছে একই রকম। মুখে শুধু একটাই নাম, জয় তারা জয় তারা। নানা রকমের সাধু, নানা রকমের সন্ন্যাসী তোমরা এখানে দেখতে পাবে এলে, আর খুবই সুন্দর লাগছে, একটা আলাদা রকমই অনুভূতি। শ্মশানে সাধু সন্ন্যাসীর দর্শন হওয়া মানে একটা বিশাল বড় ব্যাপার। খুবই সুন্দর লাগছে আর খুবই ভালো লাগছে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে। এত ভিড়ের মাঝে আমরা আস্তে আস্তে বেরিয়ে চলেছি শ্মশানে, বাইরে শ্মশান থেকে বেরিয়ে চলেছি, আর ভিড় কিন্তু হয় একদম। ফাইনালি শ্মশান থেকে বেরিয়ে আমরা এখন যাবো মায়ের দর্শনে, মায়ের মন্দিরের ভেতরে। আর আমরা সেই স্থানে দাঁড়িয়েছি যেখান থেকে মায়ের মন্দিরের লাইন শুরু হয়, লাইন ঢোকে তোমাদেরকে দেখালাম, সেইখানে সেখানে আমরা যাবো। এখানে প্রথমে পুজো নেবো, তারপর মায়ের মন্দিরের লাইন। ফাইনালি ঘড়িতে রাত্রি এগারোটা কুড়ি, আর লাইন একদম হয়ে গেছে ফাঁকা, পুরো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। আমি একা যাচ্ছি আর আগে এক দুজন যাচ্ছে, আমি ডালাও নিয়ে নিয়েছি। এখন মায়ের দর্শন করব আর দেখা যাক কতদূর কি হয়। এখন তো চলেছি আপাতত লাইনে একদম ফাঁকা দেখতে পাচ্ছ। রাত্রি এগারোটা কুড়ি। সামনেটা দেখো একদম পুরো ভিড় লেগে গেছে, পুরো একদম জাম হয়ে গেছে এখানটা। এই দিকটা পুরো ফাঁকা হয়ে গেছে, এই দিকটাতে পুরো ভিড় লেগে গেছে। কিন্তু ঘড়িতে সময় রাত্রি এগারোটা আটত্রিশ, আর আমি এখন দাঁড়িয়ে আছি মন্দিরে একদম সামনে লাইনে, দেখতে পাচ্ছ। তো আজকে হচ্ছে শুক্রবার, আগামীকাল বারোটার পর হয়ে যাবে শনিবার। তো তাই আমি অপেক্ষা করছি যে ঘড়িতে বারোটা বাজুক, তারপরেই মন্দির যাবো। তাই এখানে আমি দাঁড়িয়ে রয়েছি।
এই যে মন্দিরের চারিপাশ জুড়ে খাবার জলের খুব সুন্দর ব্যবস্থা রয়েছে মন্দির কমিটির তরফ থেকে। এটা যেমন একদম মন্দিরের সামনে দিচ্ছে, আর একটা লাইন যখন ঢুকছে সেখানে এন্ট্রান্স গেট সেখানে দিচ্ছে। তো সব মিলিয়ে খুব এক সুন্দর একটা ব্যবস্থা মন্দির কমিটির তরফ থেকে। মন্দিরের সাইডে যে অংশগুলি ফাঁকা রয়েছে সেখানে হোমযজ্ঞ হচ্ছে। আর এখন আমরা চেপে পড়েছি মন্দিরে যে ওভারব্রিজ রয়েছে সেখানে। আর দেখতে পাচ্ছ এখান থেকে মন্দিরের যে রূপ অসাধারণ লাগছে। তাছাড়া মন্দির চত্বরটা দেখো, এখান থেকে কত পরিমাণে ভিড় এখান থেকে এখনও পর্যন্ত দেখাচ্ছে। এখনও পর্যন্ত কত মানুষ দাঁড়িয়ে রয়েছে মাকে দর্শন করার জন্য, কিন্তু দর্শন এখান থেকে হচ্ছে না একদম। আর এখান থেকে দেখো লাইট শোটা যখন হচ্ছে মন্দিরের উপরটাতে, জাস্ট অসাধারণ লাগছে ভাই।
ঘড়িতে সময় সাড়ে বারোটা, আমরা এখন এসে পৌঁছালাম একদম মন্দিরে একদম সামনাসামনিতে দেখতে পাচ্ছ। আর মোটামুটি আমরা চলে এসেছি মন্দির। ঘড়িতে সময় বারোটা চল্লিশ, আর আমরা এখন মায়ের মন্দির থেকে দর্শন করে বেরোলাম। খুবই খারাপ অবস্থা, এত ভিড়, এত ঠেলাঠেলি, হাতে একটু লেগে গেল। ফাইনালি দর্শন হয়ে গেল, পুজো হয়ে গেল, আর বেরিয়ে গেলাম আমরা মন্দির থেকে বাইরে। আর এখন এখান থেকে আমরা যাবো মন্দিরের বাইরে, মন্দির চত্বরের বাইরে। তবে রাত যত বাড়ছে কিন্তু ভিড় তার সাথেও প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। আর চত্বরটাতে দেখছো কি পরিমাণ হাল্লা হচ্ছে মা তারার নামে, জয় তারা জয় তারা। একটা দিন আজ কৌশিক অমাবস্যার দিন, মায়ের দর্শন হলো, খুবই সুন্দর হবে। একদম আমরা দাঁড়িয়েছিলাম সাড়ে এগারোটার সময় লাইন, আর বেরোলাম বারোটা চল্লিশে। তো খুবই সুন্দরভাবে দর্শন হলো মায়ের, আর ফাইনালি দর্শন করে বেরিয়ে গেলাম। সময় যুদ্ধ অনেক সময় কষ্ট করার পর ফাইনালি মায়ের দর্শন করে আমরা বেরোলাম মন্দির থেকে বাইরে। আর তারাপীঠের কৌশিক অমাবস্যা ব্লগটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, আবার একটা নতুন জার্নিতে। সুস্থ থাকো, ভালো থাকো। জয় জয় তারা, জয় তারা, জয় মা তারা।